ভোটার ভেরিফিকেশনের আগেই নাগরিকত্ব নিয়ে এই মুহূর্তে একটা দারুণ চমক উঠে এলো। বর্তমানে আপনি যদি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের মতো দেশ থেকে ভারতবর্ষে এসে থাকেন এবং ভারতের নাগরিকত্ব চান, সেক্ষেত্রে আপনার জন্য সুখবর। এবার 2025 সালের আগেই যদি ভারতবর্ষে আপনি এসে থাকেন তাহলে আপনিও CAA এর জন্য আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, কারা কারা এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কাদেরকে দেওয়া হবে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এবারে আপনাদেরকে যে আপডেটটা দেখাচ্ছি সেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 2025-এর আগে যারা ভারতে এসেছেন তারাই নাগরিকত্বের আর্জি জানাতে পারবেন। CAA নিয়ে নয়া সংশোধনী প্রকাশ। অর্থাৎ বুঝতে পারছেন CAA নিয়ে যে আইন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তো এই আইনের আন্ডারে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়া হয়। তো আপনি যদি 2025 সালের আগে ভারতবর্ষে এসে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য সুখবর রয়েছে, 10 বছর আরও সময়সীমাকে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাড়ানো হয়েছে। আপনারা নাগরিকত্ব আইনের জন্য বা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। কবে প্রকাশিত হয়েছে দেখুন, শেষ আপডেট 3রা সেপ্টেম্বর 2025 10:48, একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলা হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন CAA নাগরিকত্বের জন্য আবেদন জানানোর সময়সীমা আরও 10 বছর বাড়িয়ে দিল কেন্দ্র। অর্থাৎ 10 বছর কিন্তু আরও সময়সীমা অতিরিক্ত করা হয়েছে। সোমবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে ধর্মীয় কারণে ঢুকেছেন তারা সবাই CAA-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জমা দিতে পারবেন। তো বুঝতে পারছেন ধর্মীয় কারণে এই সমস্ত মুসলিম কান্ট্রি থেকে যারা মোটামুটি ভারতবর্ষে এসেছেন তাদের জন্য কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, এমনটাই একটা আপডেট উঠে এসেছে। তারা সবাই CAA-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জমা দিতে পারবেন। এই সময়সীমা আগে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছিল, তবে এবার 2025 সালেও আপনারা আবেদন করতে পারবেন। দেখুন বলা হয়েছে 2019 সালের ডিসেম্বরে নাগরিকত্ব সংশোধনী আইন পাস করিয়েছিল নরেন্দ্র মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেই দেশে ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এই দেশে আশ্রয় চান তাহলে তা দেবে ভারত সরকার। কিন্তু CAA-তে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলেও সেখানে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের কথা উল্লেখ করা হয়নি। অর্থাৎ যারা মুসলিম, যেহেতু ওই সমস্ত দেশে মুসলিমদের সংখ্যা বেশি, সেই জন্য কিন্তু মুসলিমদেরকে বাদ দেওয়া হয়েছে। দেখুন বলা হয়েছে ওই আইনে এও বলা হয়েছে যে কেবলমাত্র যারা নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত 1 বছর এবং তার আগে 14 বছরের মধ্যে অন্তত 5 বছর ভারতে থেকেছেন তারা এই নাগরিকত্ব পাওয়ার যোগ্য। তবে অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের মতো যে সমস্ত জায়গাগুলো রয়েছে এখানের বাসিন্দাদের ক্ষেত্রে এই আইনে কিছুটা ছাড় দেওয়া হয়। তো বুঝতে পারছেন, এই মুহূর্তে কিন্তু নতুন একটা আপডেট উঠে এসেছে। পাশাপাশি বলা হয়েছে 2019 সালের ডিসেম্বর মাসেই আইনটিকে কার্যকর বলে ঘোষণা করা হয়, কিন্তু তখনও আইনের আওতায় নির্দিষ্ট বিধি তৈরি হয়নি। 2024 সালে সেই বিধি তৈরির কাজ শেষ হয়। তারপরেই অনেকে CAA এর আওতায় নাগরিকত্বের আবেদন জমা দেওয়া শুরু করেন, আবার অনেকেই জমাও দেননি। আচ্ছা, পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় যে সমীক্ষা SIR বলা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, সেই সমীক্ষায় বৈধ ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার পাশাপাশি বেনাগরিক করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে বিরোধী দলগুলি। এই আবহে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘুরা এই দেশে যারা চলে এসেছেন তারা নাগরিকত্ব পাবেন বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রের শাসক দল বিজেপির একাধিক নেতা মন্ত্রীরা। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু 10 বছর অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। এই যে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আরও 10 বছর সময়সীমা বৃদ্ধি করা হলো। এবার যারা ভারতবর্ষে 2025 সালের আগে এসছেন তারাও কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং তারা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতবর্ষে এসে থাকেন এবং উপযুক্ত ডকুমেন্ট তাদের থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করলে এই নাগরিকত্ব, ভারতবর্ষের যে নাগরিকত্ব সিটিজেনশিপ, সেটা কিন্তু তারা পাবেন, এমনটাই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এই নিয়ে আপনার যদি মূল্যবান কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।